আসসালামু আলাইকুম, স্বাগতম আমাদের ক্ষুদ্র খামারের পক্ষ থেকে আর একটা ছোট্ট ভিডিওতে। আমরা আজকে আপনাদের দেখাবো একটা হর্টিকালচার সম্পর্কে, যেখান থেকে আপনারা স্বল্প দামে সঠিক মানে চারা পাবেন। এটা আমাদের খুলনা হর্টিকালচার সেন্টার এবং এই হর্টিকালচার সেন্টারের ভিতরে ঢুকলে আপনারা এই দৃশ্যগুলো দেখতে পাবেন। আমাদের সাথে থাকুন এবং বিস্তারিত ভিডিওটা উপভোগ করুন। অফিসে ঢুকলেই প্রথমে পাবেন আপনারা একটা মূল্য চার্ট। এখানে সকল গাছ বা চারা এর মূল্য তালিকা দেওয়া আছে এবং যা বাহিরের নার্সারি থেকে অত্যন্ত কম দাম। এখানে এখানে পাবেন আপনি সঠিক মান ও সঠিক জাত। একটু সময় নিয়ে আমাদের ভিডিওটা দেখেন, তাহলে একটা হর্টিকালচার সম্পর্কে আপনি ধারণা পাবেন। এরকম বাংলাদেশের প্রত্যেকটা জেলায় এরকম হর্টিকালচার সেন্টার আছে। এছাড়াও উপজেলা পর্যায়ে আছে আমাদের ফরেস্টের নার্সারি, যেখানে বাহির থেকে গাছের চারার দাম অনেক কম এবং সকল ধরনের চারা আপনারা পাবেন। ফল বলেন, ফুল বলেন, কলম বা বড় গাছ সবই এখানে আছে। তার চেয়ে সবচেয়ে বড় জিনিস, এখানে থেকে আপনারা সঠিক জাতের বা মানে চারা পাবেন। আর আমরা বাহির থেকে যে সময় সব কলম বা চারা ক্রয় করি, অনেক সময় লাগাবার পর যখন ফল আসে তখন দেখি যে আসলে চা জাতটা ঠিক নেই। দেখেন এই যে হর্টিকালচার সেন্টারের ভিতরে এইভাবে তারা প্রথম চারাগুলো উৎপাদন করে, সবজি চারাগুলো। দেখেন সব ধরনের চারা এখানে আছে। বিশাল এক সেন্টার। এই যে ড্রাগনের মাতৃবাগান, এখান এখান থেকে তারা কাটিং সংগ্রহ করে, চা তৈরি করে, যাতে জাতটা সঠিক থাকে তাদের। ড্রাগনের মাতৃবাগান একটু ভিতরে ঢুকলে আপনারা পেয়ে যাবেন এই মাতৃবাগানটা। বিশাল এক জায়গা। যদি কেউ চারা নাও কেনেন, যদি অবসর সময় ঘুরতে যান তাও ঘুরতে পারবেন। খুলনা দৌলতপুরের মেইন রাস্তার পাশেই এই সেন্টারটা অবস্থিত। এই দেখেন মেইন রাস্তা, দৌলতপুর থেকে একটু সামনে মেইন রাস্তা। এখান থেকেই ভিতরে ঢুকলে বিশাল এক হর্টিকালচার। আপনারা অবসর সময় কাটাবার জন্য এরকম একটা হর্টিকালচার সেন্টারে ছোটো ছোটো ছেলে মেয়েদেরকে নিয়ে আসতে পারেন। আমরা কিছুদিন আগে চারা সংগ্রহ করেছিলাম এখান থেকে, তাই তখন এই ভিডিওটা করে নেই আপনাদেরকে দেখাবার জন্য। অনেকেই আমরা জানি না যে হর্টিকালচার সেন্টারে কী কী চারা পাওয়া যায়। দেখেন এই যে ফুল গাছ, তাই তাদের জন্য আজকে আমার এই ছোট্ট ভিডিওটা একটু সময় নিয়ে দেখেন, তারা ধারণা পাবেন পরিপূর্ণভাবে। বিশাল জায়গা। যদি কেউ চান বিকালবেলা ঘুরতে যাবেন, তাহলে এরকম বাংলাদেশের প্রত্যেক জেলায় হর্টিকালচার সেন্টার আছে, সেখানে আপনারা ঘুরতে যেতে পারেন। আমাদের সাথে থাকুন এবং ভিতরের দৃশ্যগুলো উপভোগ করুন। এই যে একটা বড়ই গাছের মাতৃ গাছ, কুল গাছ। কিছুদিন আগে আমরা নার্সারি থেকে কুল গাছ কিনছিলাম আমরা, সেখান থেকে এক একটা সে কলমের চারা কিনছি একশো পাঁচ টাকা করে। আর এই হর্টিকালচার সেন্টারে একটা চারার দাম কুল গাছের ভালো মানের মাত্র তিরিশ টাকা, অর্থাৎ বাইরে এখান থেকে আরও পাঁচ গুণ দাম বেশি। আপনি বা একটা নার্সারি থেকে আপনি দশটা গাছ কিনেন, দেখবেন পনেরোশো পনেরোশো টাকা নাই আপনার। আর আপনি যেরকম হর্টিকালচার থেকে এক থেকে দুই হাজার টাকা গাছ কেনেন, তাহলে আপনাকে নিতে ছোটোখাটো একটা ভ্যান বা পিক আপ লাগবে নিতে আপনার।
এই যে ড্রাগনের মাতৃ বাগানটা আবার দেখেন, এই রাস্তার পাশে ভিতরে অফিস, এই যে এখানে চারা তৈরি করতেছে তারা। এই যেখানে ভিতরে যে কালো কাপড় দেওয়া গ্রিন হাউস মতন করা আছে এখানে, যাতে রৌদ্র না লাগে। দেখেন এই যে ভিতরে চারাগুলো, এই যে একটা ড্রাগন গাছ সামনে, এখানেও ভিতরে চারা করা হয়, কাটিং করা হয়। এই রাস্তার দুই পাশে গাছ, আপনারা যার যা যে গাছ পছন্দ হয় সে গাছ দেখে নিতে পারবেন। নার্সারিতে সাধারণত অল্প কিছু গাছ থাকে, হয়তো অল্প কিছু গাছ থাকে, কিন্তু এখানে বিশাল গাছের সমাহার, গাছ আর গাছ। কী গাছ চান আপনি, ফুল ফল সবজি সব আছে এখানে। এই যে মাতৃ গাছ, পেঁপে গাছের চারা মাত্র দুই টাকা পাঁচ টাকা পেঁপে গাছের চারা এখানে। এই যে পেয়ারা গাছের কাটিং এখানে রাখা করা আছে, দেখেন পেয়ারা গাছ, পেয়ারা গাছ আর পেয়ারা গাছ, অনেক জাতের পেয়ারা গাছ আছে এখানে। আমি বছর পাঁচ ছয় আগে একটা ফরেস্ট অফিস থেকে গাছ কিনছিলাম আমরা, যে গাছ নেন পাঁচ টাকা। আমি এক হাজার কি বারোশো টাকা গাছ কিনছিলাম, সেই গাছ নিতে আমার ছোটোটা পিক আপ লাগছিল আমার গাছ নিতে। অতএব এখন বর্ষা মৌসুম, সবাই আসুন, একটা করে গাছ লাগে অন্তত। আমরা একটা করে গাছ লাগালেও দশ বছরে দশটা গাছ হবে কিন্তু দশ বছরে। আর একটা গাছ লাগালে একবার, পরের বছরে আপনাকে উৎসাহিত করবে আর একটা গাছ লাগাবার জন্য। যখন দেখবেন আগের গাছটা বড় হয়েছে, মন ভালো হয়ে যাবে দেখে। এই যে দেখেন কাঁঠাল গাছের বেড এখানে চারা করা হয়, এই যে চারাগুলো একটু সময় নিয়ে দেখেন তাহলে পুরো জায়গাটাই দেখতে পারবেন। অনেকেরই সময় হয় না যাওয়ার, কিন্তু ডিজিটাল যুগ, ইউটিউবের মাধ্যমে আমরা অনেক কিছু দেখতে পারি। তাই একটু সময় নিয়ে দেখেন, তাহলে ধারণা পাবেন হর্টিকালচার সম্পর্কে। এখানে একটা গাছের বেড আছে এখানে। আমরা একটু পরে ওই ভিতরে যে কালো নেট দেওয়া ঘরটা আছে ওখানে যাবো আমরা। ওখানেও গাছের চারা তৈরি করে তারা। যে সকল গাছে চারাতে রোদ লাগলে সমস্যা হয়, ওই সব চারাগুলো এভাবে করে প্রথমভাবে, এরপর আস্তে বাইরে বাইরে নিয়ে আসে পরে পরবর্তীতে। এই দেখেন গাছের বেড একটা এখানে, এই যে ওই যে নীল ছাউনির ভিতরে লেবাররা কাজ করতেছে, যাতে সূর্যের আলো কম লাগে গাছে। আর আমরা প্রতিনিয়তই আমরা অ্যাগ্রো বিষয়, তথা আমাদের খামারের ভিডিওগুলো এই চ্যানেলে পাবলিশ করি। সাথে সাথে আমরা চেষ্টা করি কিছু এরকম ভিডিও করার জন্য, যাতে মানুষ অ্যাগ্রো বিষয়ও জানতে পারে নার্সারি সম্পর্কে। এই দেখেন এই ঘরটাও কিন্তু আটকানো নেট দ্বারা, লোহার ফ্রেম, বাইরের নেট। আমরা এই যে ভিতরে ঢুকতেছি আমরা, দেখেন এখানেও ওয়ার্কাররা কাজ করতেছে, ওয়ার্কাররা দেখেন এখানেও প্রথমে চারাগুলো এইভাবে তারা উৎপাদন করে, এরপরে বাইরে নিয়ে যায়। এবং অধিকাংশ নার্সারিও কিন্তু এইসব জায়গা থেকে চারা নিয়ে তারপর বাইরে বেশি দামে বিক্রি করে আপনারা। তাই যারা ছাদ বাগান করতে চান বা বাড়ির আঙিনায় বা বড় ধরনের কোনো বাগান করতে চান, তারা যে কোনো একটা হর্টিকালচারে আপনার চলে আসেন। বাংলাদেশের সব জেলায় হর্টিকালচার আছে, প্রত্যেক উপজেলায় আপনি ফরেস্টের নার্সারি পাবেন আপনি, যেখানে সরকারি ভর্তুকির মাধ্যমে কম দামে গাছ দেওয়া হয়, সঠিক মানের, কম দাম সঠিক মান। আসলে মানটাই আসল, দামটা আসল নয়। আপনি একটা গাছ আজকে ক্রয় করলেন, লাগাইলেন, পাঁচ বছর পর দেখলেন যে আসলে জাতটা ভালো না, তখন কিন্তু পাঁচটা বছর সময় চলে যাবে আপনার, বা এক বছর দুই বছর চলে যাবে আপনার, তখন কিন্তু আপনি দিন শেষে ক্ষতির সম্মুখীন হবেন। তাই একটু সচেতন হন, আর এরকম আপনার বাড়ির কাছের যে কোনো একটা ফরেস্ট অথবা হর্টিকালচার নার্সারি খুঁজে নেন, তাহলে আপনারা ভালো চারা পাবেন ইনশাআল্লাহ। আমাদের সাথে থাকুন এবং পুরো ভিডিওটা উপভোগ করুন। এই যে পেঁপে গাছ দেখেন, পেঁপে গাছ, এই যে কাঁঠাল গাছ, এখানে গাছ আর গাছ, বিশাল এরিয়া। যদি কেউ অবসর সময় ঘুরতে যেতে চান তারাও কিন্তু এরকম একটা জায়গায় যেতে পারেন, তাহলে প্রাকৃতিক পরিবেশে খুব ভালো একটা সময় কাটাতে পারবেন বিনা পয়সায়। এখানে চারা কাটিং, এই যে সামনে কাঁঠাল গাছ, ওই যে ভিতরে অফিস, এবং এই অফিসের দুতলায় গেলে আপনি ওখানে চাট আছে, আপনি যে গাছ নিতে চান সেই গাছে আপনি একটা মেমো করলে ওই মেমোটা বাগানে নিয়ে আসলে আপনাকে চারা দেবে। আর আমাদের এই ছোট্ট চ্যানেলটায় আপনারা প্রতিনিয়ত ভিডিও পাচ্ছেন, তাই সকল ভাইদেরকে অনুরোধ করবো আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য এবং ভিডিওতে লাইক দিয়ে আর এক ভাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। সকল এই যে বাগানের পিছনে একটা অংশ, যে এক ভাই নিম গাছ ক্রয় করছে, ওরা গাছ নিয়ে আসতেছে। এই যে বড় বড় নিম গাছ, তারা অনেকগুলো নিম গাছ ক্রয় করছে, যে কোনো এক সংগঠনের পক্ষ থেকে তারা লাগাবে গাছগুলো এলাকায় নিম গাছ। এই যে এই যে নারকেল গাছের বেড, আপনারা অনেকেই ভিয়েতনামি বা খাটো জাতের নারকেলের চারা খুঁজতেছেন, তারাও কিন্তু এরকম জায়গায় আসতে পারেন, সঠিক মান পাবেন। এই দেখেন একটা পেয়ারা গাছ, এই যে একটা পেয়ারা গাছে কত কলম করছে তারা, দেখেন কলম আর কলম দেখেন। এই যে একটা পেয়ারা গাছ, এই সবগুলো কিন্তু এক একটা গাছ বানাবে তারা, একটা মাতৃ গাছ এখান থেকে নিয়ে গাছে তাড়াতাড়ি করবে তারা। এই যে দেখেন একটা গাছে শত শত কলম দেখেন, এই যে এই আর একটা গাছ, কলম আর কলম দেখেন, এখান থেকে নিয়ে আবার তারা লাগাবে। এই যেটা পেঁপে গাছ নার্সারির ভিতরে, নারকেল গাছ, অনেক পুরাতন হর্টিকালচার সেন্টার। সকলে ভালো থাকবেন, দোয়া রাখবেন আমাদের জন্য, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ। এবং ভিডিওটা লাইক দিয়ে আর এক ভাইকে দেখার সুযোগ করে দেবেন, আর যদি ভালো লাগে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।